সাত দিনের ধামাকা অফার নিয়ে চলে আসলাম Ac Trust BD র পক্ষ থেকে ওয়াশিং মেশিন নিয়ে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য সাত কেজি থেকে বারো কেজি পর্যন্ত ওয়াশিং মেশিন নিয়ে চলে আসলাম বিশেষ ডিসকাউন্টে। প্রথমে আপনাদের জন্য রয়েছে আট KG front loading washing machine. এই ওয়াশিং মেশিনের এমআরপি রয়েছে বাষট্টি হাজার নয়শো টাকা, আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। সাথে ফ্রি ডেলিভারি ইনস্টলেশন থাকছে এবং আকর্ষণীয় গিফট আপনাদের জন্য থাকছে। পরবর্তীতে আপনাদের সামনে যে মডেলটি রয়েছে এটা হায়ারের ওয়াশিং মেশিনের মধ্যে ফ্রন্ট লোডিং নয় কেজি, এটার এমআরপি রয়েছে আটষট্টি হাজার নয়শো টাকা আর আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন ষাট হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি আপনাদের জন্য আকর্ষণীয় গিফট তো থাকছেই। তারপর যে মডেলটা থাকছে এটা হচ্ছে হায়ারের ফ্রন্ট লোডিং সাড়ে দশ কেজি। এই ওয়াশিং মেশিনের এমআরপি হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা, আমাদের বিশেষ ডিসকাউন্টে উনসত্তর হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। এই ওয়াশিং মেশিনে থাকছে ওয়াইফাই টেকনোলজি, আর ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি হিসাবে থাকছে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি এবং স্পেয়ার পার্টস থাকছে দুই বছর। তারপর যে মডেলটা রয়েছে এটা হচ্ছে হায়ারের দশ সাড়ে দশ কেজি ফুল ড্রায়ার। এই ওয়াশিং মেশিনটায় হান্ড্রেড পার্সেন্ট আট সাত কেজি কাপড় হান্ড্রেড পার্সেন্ট শুকাবে। এই ওয়াশিং মেশিনের এমআরপি রয়েছে আটানব্বই হাজার নয়শো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন অষ্টআশি হাজার নয়শো নব্বই টাকায়। তারপর যেই মডেলটি রয়েছে এটা হচ্ছে হায়ারের ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং এর ভিতর সব থেকে বড় বারো কেজি। বারো কেজি ওয়াশিং মেশিনের এমআরপি হচ্ছে চুরাশি হাজার নয়শো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের সাথে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন। পাশাপাশি এর ওয়ারেন্টি হিসাবে থাকছে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি এবং দুই বছর স্পেয়ার পার্টস ফ্রি সার্ভিস। এখন আপনাদের সামনে রয়েছে টপ লোডিং ওয়াশিং মেশিন। শুরুতে রয়েছে সব থেকে ছোট সাত কেজি ওয়াশিং মেশিনটা, এটার কোম্পানির দাম রয়েছে উনত্রিশ হাজার নয়শো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন ছাব্বিশ হাজার নয়শো টাকা। এই অফারটি থাকছে আগামী সাত দিনের জন্য। তারপরে আপনাদের সামনে রয়েছে হায়ারের আট KG top loading washing machine, যেটার এমআরপি রয়েছে চৌত্রিশ হাজার নয়শো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন তিরিশ হাজার নয়শো টাকা পর্যন্ত। পাশাপাশি থাকছে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি। তারপর থাকছে আপনাদের সামনে হায়ারের টপ লোডিং নয় কেজি ওয়াশিং মেশিন, যার এমআরপি রয়েছে উনচল্লিশ হাজার চারশো টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র। পরবর্তীতে রয়েছে হায়ারের দশ KG top loading washing machine, যার এমআরপি রয়েছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। পরবর্তীতে হায়ারের টপ লোডিং এর ভিতর সব থেকে বড় ওয়াশিং মেশিন, যেটা বারো কেজি। এই বারো কেজি ওয়াশিং মেশিনের কোম্পানির দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যা আমাদের বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। পাশাপাশি থাকছে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি। হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছর মোটর ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টস এবং এক বছর ফ্রি সার্ভিস। তো এখনই আপনাদের পছন্দের ওয়াশিং মেশিন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা college road, Tongi college gate, Gazipur. আরো নিত্য নতুন সব প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।